ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
নতুন একটা এলজি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে, হাই বিউটিফুল পিপল, যে যেখান থেকে বসে মানে আজকে আমাদের এলজির এই মানে অন্যরকম ভিন্নধর্মী অনুষ্ঠান দেখতেছে, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং প্রবাসী কলেজের টুকরো ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভাই আজকে তো ডানে বাসা LG collection.
একদম LG কালেকশন। আমি আপনাদেরকে আজকে মানে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের ভিতরে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো দিব এলজির। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান।
ওকে,
এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক কাছে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের বিশাল বড় সরকারি এলজির। আমাদের শপ নম্বর হচ্ছে 50/A Winstar electronics. এটা হচ্ছে আমাদের একটা ফ্ল্যাগশিপ সেন্টার টেলিভিশনের।
আচ্ছা, মানে বাংলাদেশের মধ্যে সবথেকে স্বনামধন্য এবং বিশ্বস্ত এবং আস্থাটি প্রতিষ্ঠান।
এই এক্স্যাক্টলি আসতে পারছে, এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা টেলিভিশন গুলো পারচেজ করতে পারবেন।
এক পিস নিল পাইকারি,
10 পিস নিল পাইকারি, 100 পিস নিল সেম প্রাইস।
আজকে নাকি টাকা পয়সা ছাড়া টিভি দিয়ে দিবেন।
এক্স্যাক্টলি অবশ্যই দিব। এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আমার কিন্তু সবসময় কিন্তু থাকে মেহেদী ভাই, যদি আমাদের এই 19 ইলেকট্রনিক্স প্রোডাক্ট কোনো টেলিভিশন এবং কোনো যাবতীয় এনি কাইন্ডস অফ অ্যাক্সেসরি যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা কিন্তু পুরস্কার থাকবে।
আচ্ছা, ওকে
জি, এতে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পারচেজ করতে হবে, শুধু এসে জাস্ট প্রুভ করে দিয়ে যাবেন। এই আজকে 32 দিয়ে শুরু করি ভাই, 32 ইঞ্চি দিয়ে শুরু করি।
ওকে, ঠিক আছে। আজকে কোনখান থেকে শুরু করবো আমরা? 32।
32 ইঞ্চি ভিতরে একটা মডেল দেখাবো, একদম অল্প ভিতর শেষ করে দিব ভাই। হ্যাঁ, 32 ইঞ্চি টেলিভিশন দেখবো, স্মার্ট টেলিভিশন ওয়েব ওএস সিরিজে, এবং এই টেলিভিশন প্রাইস কত?
আচ্ছা, ওকে, স্মার্ট টেলিভিশন
অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এবং এটার ভিতরে আমাদের একটা বেসিক এলইডি টেলিভিশন হবে, বেসিক মানে নন ইন্টারনেট, মানে ইন্টারনেট ছাড়া, যারা শুধু হচ্ছে ডিশের লাইন দেখলেই চলে, একটা পেন ড্রাইভ ইউজ করতে চলে।
আচ্ছা, শুধু দিচ্ছেন যারা গ্রামে ইউজ করে আর কি।
এক্স্যাক্টলি গ্রাম শহর যে কোনো জায়গায় আপনি এলসিডি ইউজ করতে পারবেন। এটা প্রাইস করতে মাত্র অনলি 15,000 টাকা, বেসিক 15,000 টাকা, এবং স্মার্ট স্টার্টিং প্রাইস হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা।
15,000 টাকা, 20,000 টাকা
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 2 বছরের ফুল অফিসিয়ালি গ্যারান্টি থাকবে এবং কমপ্লিটলি হোম সার্ভিস পাবেন।
প্রতিটা প্রোডাক্টে।
এক্স্যাক্টলি।
ওকে,
এরপরে যাদের হচ্ছে আমি আপনাদেরকে 32 ইঞ্চির ভিতরে একটু মানে যারা হচ্ছে একটু মানে আপডেটেড কনফিগারেশন টেলিভিশন চাচ্ছেন, আপনাদেরকে একটা মডেল দেখাবো 32 ইঞ্চি LQ63 LQ6।
LQ63।
আপনাদেরকে একটা কথা বলি, মানে আমাদের বাজারে যতগুলো টেলিভিশনের ব্র্যান্ড আছে 32 ইঞ্চি ভিতরে আমাদের বাজারে, বাংলাদেশের বাজারে সবচেয়ে বেশি আপডেটেড টেকনোলজি পাবেন আপনার 32 ইঞ্চি এই মডেলটাতে।
হ্যাঁ, আচ্ছা,
because of এটা তো ওয়েব ওএস ইউজ করছে এই থিং, এবং 32 ইঞ্চির ভিতরে কোনো টেলিভিশনের ব্র্যান্ড এই মুহূর্তে আগে জেনারেশন 5 ইউজ করেছে প্রসেসর।
আচ্ছা,
32 এই মডেলটা প্রাইস করতে মাত্র অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
এবং আমি এলজি কিন্তু প্রত্যেকটা টেলিভিশনের সাথে কিন্তু দুইটা করে রিমোট দিয়ে দিব, এবং দুটোই কিন্তু ম্যাজিক রিমোট থাকবে।
ওকে, দুইটা করে রিমোট থাকবে।
ইয়াস, দুইটা করে রিমোট দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এই 32 গেলে এবার 43 তে আসি। এবং আপনাদেরকে যদি আমি যদি একটু অপারেটিংটা যদি একটু দেখাই, যে এখন মানে এলজি আপনি কেন কিনবেন, এটাতে কিন্তু আপনি যে দেখছেন স্ক্রিনে দেখেন, আপনি যেদিকে হাত নিয়ে যাবেন সেদিকে কিন্তু আপনি অপারেট এক্স্যাক্টলি আপনার হচ্ছে কম্পিউটারে বা মাউসে যে সুবিধাটা সেটা কিন্তু এটাতে পাবেন।
অপারেটিং, হ্যাঁ, মানে কাপচারের মতো আর কি।
এবং এটাতে কিন্তু কমপ্লিটলি কিন্তু প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনি ভয়েস ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনার মুখে রিমোটে যা বলবেন টেলিভিশনে চলে যাবে।
ভয়েস সিস্টেম আছে।
এই 43 তে চলে আসি এবার ভাইয়া।
আচ্ছা, ওকে,
43 তে একটা লেটেস্ট একটা মডেল দেখাই, 43 UR75 UR75।
43।
43-র ভিতরেও আমাদের যতগুলো মডেল আছে, মানে আমাদের এই স্টিল now বাংলাদেশে সবচেয়ে বেশি ফিচার সমৃদ্ধ টেলিভিশন হচ্ছে LG এই মডেলটাতে।
আচ্ছা,
এটা অসাধারণ ফিচার। এটা প্রাইস করে মাত্র অনলি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45, 45,000 টাকা।
ইয়েস, সাথে কিন্তু দুটো রিমোট থাকবে।
দুইটা করে রিমোট থাকবে প্রতিটা টিভির ক্ষেত্রে।
এক্স্যাক্টলি, প্রতিটা টিভি ক্ষেত্রে দুটো করে রিমোট থাকবে এবং দুটোই ম্যাজিক রিমোট হবে।
আচ্ছা,
43 ইঞ্চি 45,000 টাকা। এবং 43 ইঞ্চির ভিতরে আরেকটা মডেল দেখাবো আমি, এটা হচ্ছে ন্যানোসেল একটা প্রোডাক্ট।
ওকে, এরপরে
এটা ন্যানোসেল, হ্যাঁ ইয়েস, এটা প্রাইসটা করে দেবো অনলি 45,000 টাকা, 45,000।
ন্যানোসেল 45।
এটা গায়ের দাম আছে 65,000 টাকা, 65,000 টাকার প্রাইস আছে, মাত্র 45,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, কোনো গিফট আইটেম কিছু থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা টিভির সাথে টেবিল স্ট্যান্ড, দেওয়ালে লাগানো স্ট্যান্ড এবং ঢাকা ভিতরে যারা অপারেটিং করবেন তাদের কমপ্লিটলি বাসা সেটআপ করে লাগাই দিয়ে আসবে।
মানে ঢাকার মধ্যে ইনস্টলেশন ফ্রি?
ইনস্টলেশন ফ্রি না, সাম অফ কস্ট দিতে হবে, because যেহেতু we are wholesaler.
ওকে, ঠিক আছে,
এই আর টিভির সাথে কিন্তু প্রত্যেকটা টিভির সাথে দুটো করে রিমোট আমরা দিয়ে দেবো, ফ্রি গিফট, ফ্রি গিফট।
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, আউটলুকিংটা তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই দেখেন একদম কমপ্লিট, কিন্তু কোনো বর্ডার নেই, কমপ্লিটলি প্রত্যেক টেলিভিশন কিন্তু আপনার বর্ডারলেস।
ওকে
তারপর চলে আসে 50 ইঞ্চি টেলিভিশনে।
ওকে, ঠিক আছে।
50 ইঞ্চির ভিতরে আপনাদেরকে একটা মডেল দেখাবো, UQ80। UQ80, এটাতে কিন্তু একটা হট সেল অফার থাকবে।
UQ80 হটসেল
হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখেন জেনারেশন 5, এটা প্রসেসরটাও 4K, ThinQ, artificial intelligence. এটা প্রাইস করে দেবো অনলি 65,000 টাকা। এটা খুবই লিমিটেড স্টক প্রোডাক্ট, যার মডেলটা লাগে।
65,000।
হ্যাঁ, এটা গায়ের দাম 1 লক্ষ টাকা, বাট হটসেল প্রাইসে, অফারের প্রাইসে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা, 65।
ইয়েস, 50 ইঞ্চির ভিতরে যারা আরেকটু লেটেস্ট ফিচার সমৃদ্ধ টেলিভিশন চাচ্ছেন, আসেন একটা মডেল নাম্বার দেখাবো, UR80।
আচ্ছা,
ভাইয়া মেহেদি ভাই, UR80, UR80, এটা ওয়ান্ডারফুল ফিচার।
UR80,
এই যে আমার এখানে ডিসপ্লে করা আছে, আমি একটু কোয়ালিটি একটু দেখাবো জি প্লিজ।
এই যে সামনে এটা।
একদম বর্ডারলেস ভাই, একদম বর্ডারলেস।
ওকে,
এটা প্রিমিয়াম, মানে এটা যদি আপনার টাচ এন্ড ফিল নিতে চান তাহলে অবশ্যই আপনার নিয়ারেবল কোনো স্টোর ভিজিট করতে হবে, আদারওয়াইজ আমার এখানে আসতে হবে। আমি এটা অপারেটিং চালায় আপনাদেরকে দেখাবো, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। খুবই ইমার্সিভ সাউন্ড, মানে পিকচার জাস্ট আনপ্যারালাল। এই মুহূর্তে এটা প্রাইসটা করে দেবো অনলি 70,000 টাকা ভাইয়া, অনলি 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, 50 ইঞ্চি UQ80 price 65,000 টাকা, আর 50 ইঞ্চি ভিতরে একটা লেটেস্ট মডেল UR80 price করে দিব মাত্র অনলি 70,000 টাকা।
আচ্ছা, UR80 5 জেনারেশন।
হ্যাঁ, 70,000 টাকা, ইয়েস, 5 জেনারেশন। আর এটার ভিতরে আমাদের 55 সাইজ সেগমেন্টের টিভি হবে, 55, ওইটা প্রাইস করে দিব 80,000 টাকা।
হ্যাঁ, 80,000,
ভাইয়া এখন একদম বাংলাদেশের মোস্ট একদম প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন দেখাবো, OLED 55 C4, একদম খাসির করে যাবে।
মানে খাসির কলিজা।
যারা হচ্ছে এইটা একটু টাচ এন্ড ফিল নিতে চান, জাস্ট একটু আইসে একটু দেখবেন আসলে একটা টেলিভিশন কত সুন্দর হইতে পারে, আপনি এটা দেখলে বুঝতে পারবেন, এই প্রেমে পড়ে যাবেন একদম বাধ্য।
আচ্ছা, দেখলে এটা প্রেমে পড়ে যাবে।
ঠিক আছে, এই যে এটা কিন্তু 11 বছর যাবত মানে ওয়ার্ল্ডে এক নম্বরে আছে থিকনেসের দিক থেকে।
ওয়ার্ল্ড এক নাম্বারে
এটা হচ্ছে আমার মোবাইলের অর্ধেক পাতলা ভাই, এটা চাইতে অর্ধেক পাতলা, এত স্লিম।
মোবাইল। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস করে দেবো 2 লক্ষ টাকা, এটা গায়ের দাম আছে 2,49,900, 2 লাখ টাকা প্রাইস C4।
আচ্ছা,
এবং এটা কিন্তু আবার একটা 65 সেগমেন্টের একটা পাবেন, এটা দাম হচ্ছে 3 লাখ টাকা, 65।
65।
হ্যাঁ, একদম সুপার স্লিম 65, 3 লাখ টাকা।
আচ্ছা, 3 লক্ষ
এবং যারা হচ্ছে 65 ভিতরে একটু একটু মানে কি বলা যায় এটাকে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিতে চাচ্ছেন, তার জন্য একটা মডেল নাম্বার দেখাবো ভাইয়া প্লিজ। ন্যানো সেলের দেখাবো, ন্যানো সেল 75, 75, এটা প্রাইস করে দেবো 1,25,000 টাকা, 1,25,000।
75, 1,25,000।
এটা কিন্তু সুপার প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন।
আচ্ছা,
খুবই সুন্দর, 65। এর পরবর্তী একটা মডেল দেখাবো 75 ভাইয়া, QLED, 75 QLED, হ্যাঁ, এই QLED 80, 2024-এর একটা মডেল।
এরপর 75 QLED
প্রত্যেকটা টেলিভিশন is মানে মানে individual is too much good. আপনি যখন এটা টাচ এন্ড ফিল করবেন, আমার এখানে আসবে, আমি চালায় দেখাবো, খুবই সুন্দর। এই মডেল টেলিভিশনটা প্রাইস করে দেবো অনলি 2 লক্ষ টাকা। এবং এটার সাথে কিন্তু একটা বান্ডেল অফার আছে।
2 লক্ষ টাকা,
বান্ডেল অফারটা কি? এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা sound bar free, হ্যাঁ, কমপ্লিটলি ফ্রি, একদম 100-তে 100।
Bluetooth speaker সম্পূর্ণ ফ্রি।
এটা দিয়ে যখন আপনি সিনেমাটিক একটা মুভি টুভি কোনো কিছু দেখবেন, জাস্ট ওয়ান্ডারফুল।
আচ্ছা,
এটার সাথে প্রাইস করে দেবো মাত্র অনলি 2 লক্ষ টাকা। আর 85 স্ক্রিন টেলিভিশন যারা নিতে চান এই মুহূর্তে প্রাইস পড়বে 4 লাখ টাকা।
2 লক্ষ টাকা।
এবং যারা হচ্ছে 98 নিতে চান, LG কিন্তু 100 ইঞ্চি হয় না, 98 যারা নিতে চান এটা প্রাইস করে মাত্র অনলি 30 লাখ টাকা। But this TV is not for sale, only for display. আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করলে, আমাকে কিছুদিন সময় দিলে, মানে 1 উইক সময় দিলে আমি টেলিভিশনটা বাংলাদেশের যত প্রত্যন্ত আপনার বাসা হোক না কেন, আমি তানজিল আমাকে দক্ষ এক্সপার্টদের বাসায় পৌঁছে দিব। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আবার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের বিশাল বড় স্বর্গরাজ্য LG। আমাদের শপ নম্বর হচ্ছে 50/A 19 ইলেকট্রনিক। আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত স্টিল অ্যাভেলেবল থাকি এবং সপ্তাহে 7 দিন খোলা থাকে। You trust and you support the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমার এই উনিশ ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই মেহেদী ব্লগসের সাথে থাকবেন। সালাম আলাইকুম।